আদিনাথ মন্দির বাংলাদেশের কক্সবাজার জেলার মহেশখালী দ্বীপে অবস্থিত প্রাচীন শিব মন্দির। এই মন্দির শুধু ধর্মীয় কারণে নয়, এর অলৌকিক ঘটনার জন্য বহু ভক্ত ও দর্শনার্থীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। মন্দিরটি মহেশখালীর মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় চারশো পঁচিশ ফুট উপরে অবস্থিত। দ্বীপের ভূমি থেকে এই মন্দিরে ওঠার জন্য ঊনসত্তরটি সিঁড়ি রয়েছে। এই মন্দিরের ভিতরে রয়েছে অষ্টভুজা দুর্গা মন্দির। এই মন্দিরের কিছু অলৌকিক সত্য ঘটনা রয়েছে। কথিত আছে, শিব মন্দিরের পাশে নূর মোহাম্মদ শেখ নামে এক মুসলমান লোক ছিল। তার একটি গাভী দুধ দিত। হঠাৎ গাভীটি দুধ দেওয়া বন্ধ করে দেয়। তারপর নূর মোহাম্মদ শেখ তার রাখাল বালককে সন্দেহ করে তাকে জিজ্ঞাসা করল, তুমি আমার গাভীর দুধ চুরি করো, তা না হলে আমার গাভীর দুধ কোথায় যায়? রাখাল বলল, আমি দুধ চুরি করি না, তবে আমি আজ সারাদিন সারা রাত গাভীটিকে পাহারা দিব, কে গাভীটির দুধ চুরি করে। যেই কথা সেই কাজ। রাখাল সেই দিন রাতে পাহারা দিল এবং দেখল গাভীটি রাতের বেলা ঘর থেকে বের হয়ে ওই শিব মন্দিরের দিকে যায়। রাখালও তার পিছনে পিছনে রওনা দিল এবং দেখল গাভীটি ওই শিব মন্দিরে গিয়ে দাঁড়ালো এবং আস্তে আস্তে তার সমস্ত দুধ বের হয়ে গেল। দুধ বের হওয়ার পর গাভীটি আবার পুনরায় তার গোয়াল ঘরে এসে ঢুকল। ঘটনাটি রাখাল তার মালিককে খুলে বলল। তারপর নূর মোহাম্মদ শেখ গাভীটিকে সেখান থেকে বড় মহেশখালীতে স্থানান্তরিত করল।
আচ্ছা, আপনাদের কাছে শুনতে চাচ্ছি যে আপনাদের কাছে কিরকম লাগতেছে যে কুমিল্লা থেকে আসছেন, এত দূর থেকে আসছেন যে আদিনাথ মন্দির দেখার জন্য, এই সম্বন্ধে একটু বলেন যে কি।
হরে কৃষ্ণ। আমরা সদর কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা দেবিদ্বার থেকে।
হুম
অনেক ভালো লাগতেছে। আদিনাথ কথার অর্থ হচ্ছে যিনি আদিনাথ, তো শিবের শিবজি ভগবানের নাম হচ্ছে আদিনাথ।
হুম
তো শিবজি ভগবানকে দর্শন করার জন্য আছি এখানে। আর এখানে স্বয়ং শিব বিরাজিত, সনাতন ধর্ম অবলম্বনে আমরা বিশ্বাস করি এবং যুগ যুগ ধরে শিবের পুরো পূজা আরাধনা হচ্ছে।
হুম
তো এখানে আমার মনে হয় শুধু সনাতন ধর্মের না, সকল ধর্মের মানুষ আসে এবং আমরা বাংলাদেশে সবাই মিলেমিশে আমরা আছি এবং সবাই তাদের ধর্ম একজন আরেকজনকে মানে সহানুভূতিশীল।
হুম দেখার জন্য
এই জিনিসটা খুবই ভালো লাগে। আমি সীতাকুণ্ডে গিয়েছিলাম, ওইখানেও দেখছি যে প্রচুর সনাতন ধর্মের এবং ইসলাম ধর্মের লোকেরা আসছে। ঠিকই এখানেও যেমন আপনি আসলেন, আরও অনেক ধর্মের লোকেরা। তো এই যে মানে সাম্যবাদ, এই যে মানে স্বধর্মর প্রতি সবার মনোভাব, এটা অনেক ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে।
সবার ধর্মের প্রতি সবাই শ্রদ্ধাশীল এখানে।
এই বিষয়টাই আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
তো এই জিনিসটা যদি বজায় থাকে তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ সারা পৃথিবীর মাঝে তুলে ধরতে পারবো।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে সুন্দর কথা বলার জন্য।
হরে কৃষ্ণ।
পরে একদিন সেই নূর মোহাম্মদ শেখ স্বপ্নে দেখে গাভীটিকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখলেও গাভীটির দুধ দেওয়া বন্ধ হবে না। তিনি পরে আরও স্বপ্নে দেখেন যে ওই স্থানের হিন্দু জমিদারকে সেখানে মন্দির বেঁধে দেওয়া। ইতিমধ্যে একদিন ওই রাখাল বালকটি ওই স্থানের একটি কালো পাথরে ছুরি ধার দিচ্ছিল এবং ওই মুহূর্তে রাখাল বালকটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এবং পরক্ষণে রাখাল বালকটি মারাও যায়। তাছাড়াও মহেশখালী মন্দিরের ইতিহাস কয়েকশো বছর আগের পুরাতন। জনশ্রুতি আছে, তিন চার শত বছর আগে একজন জেলে ওই পাহাড়ের চূড়ায় আগুন দেখতে পায়। পরে ওই জেলে সেখানে গিয়ে শিবলিঙ্গ আবিষ্কার করে।
কোথা থেকে আসছো?
যশোর বাঘারপাড়া।
যশোর।
ভয় পেতেছে।
আহারে, কুকুর একটা হাঁপসে গেছে উঠতে উঠতে, এখন ঘুমাইতেছে। একেবারে নিচে পাহাড় থেকে প্রায় দুশো ফিট নিচে, একেবারে নিচের মধ্যে মন্দিরটা। এরপর থেকে সেখানে শিবের পূজা অর্চনা শুরু হয়, যা ধীরে ধীরে পূর্ণাঙ্গ মন্দিরে পরিণত হয়। প্রতি বছর ফাল্গুন মাসে এখানে বিশাল মেলা বসে থাকে, যা আদিনাথ মেলা নামে পরিচিত। এটি বাংলাদেশের অন্যতম বড় হিন্দু ধর্মীয় উৎসব হিসেবে বিবেচিত। দেশ বিদেশ থেকে হাজার হাজার তীর্থযাত্রী এই মেলায় অংশ নিতে মহেশখালীতে আসে। শুধু ধর্মীয় দিক থেকে নয়, এই মন্দির ও এর আশেপাশের এলাকা সাংস্কৃতিকভাবে খুবই সমৃদ্ধ। স্থানীয় লোককাহিনী, বিশ্বাস এবং ঐতিহ্যের সঙ্গে মিশে আছে এই মন্দিরের পরিচয়।